আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা T X nine pro ten K এই টিভি বক্সটা নিয়ে আপনার আজকের ভিডিওটা। তো শুরুতে আমরা বলবো আপনারা এটাতে কি কি ফিচার পাবেন। এক নম্বর হচ্ছে আপনারা কোনো প্রকার কেবল ছাড়াই আপনারা টিভিতে এটা লাইন করতে পারবেন, সিআই টিভিগুলোতেও করতে পারবেন, প্লাস আপনারা এলইডি বা এলসিডি টিভিতে আপনারা লাইনটা দিতে পারবেন। কোনো প্রকার কেবল বা কোনো ঝামেলা ছাড়াই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে টিভি বক্সটা। তো এটা র্যাম হচ্ছে আপনার এইট জিবি আর আপনার ইন্টারনাল হচ্ছে একশো আঠাশ জিবি। T X nine pro, এটা টেন কে আলট্রা এইচডি, এটা এখানে বারকোড দেওয়া আছে চাইনিজ ভার্সনের। এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। আর এটার ভিতরে আরেকটা আছে একটু কম প্রাইসের, ওটা ষোলোশো টাকা। তো আমরা ষোলোশো টাকাটা নিলাম না, আমরা ছাব্বিশশো টাকাটা নিলাম। এটা একটু দেখতে ভালো। তো এটা আপনারা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, স্টেডিয়াম মার্কেটে পাবেন বা বাইতুল মোকাররম যে কোনো দোকানে আপনারা টিভি বক্স রাউটার বললেই আপনাদেরকে দিয়ে দেবে। এটা হলো এইচডিএম এর কেবল, এটা দিয়ে আপনার ডাইরেক্ট ওই রাউটার থেকে এখানে কানেকশন করতে পারবেন এটা। আর এখানে আমরা ফাইভ ভোল্টের এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার, তো এটা এটার সাথেই আসে। তো আমরা এখানে পাওয়ার লাইনটা দিয়ে দিব, এটা ফাইভ ভোল্ট। তো ফাইভ ভোল্ট আপনারা এই যে এখানে আপনারা দিতে পারেন। এই যে একটা রিমোট আছে, রিমোটে এবিসিডি বা গাণিতিক সংখ্যা এখানে আসবে। আসলে আপনারা ওয়াইফাই লাইনটা সেটিংয়ে ঢুকে আপনার ওয়াইফাই লাইনটা কানেকশন করে আপনার যে রাউটারের যে সংযোগটা ওটাতে ক্লিক করলে পাসওয়ার্ড আপনার থেকে চাইবে। তো আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দিলে আপনার এটা অটোমেটিক চালু হয়ে যাবে। তারপরে ফ্রি চ্যানেলগুলো দেখতে চাইলে আপনাকে একটা জিমেল পুট করতে হবে। এখানে জিমেলের অপশন দেওয়া আছে, নিচে লেখা থাকবে জিমেল। সেটিংয়ের ভিতরে আপনার জিমেলের অপশনটা দেওয়া থাকবে। তো আপনি জিমেলটা যখন দিবেন, আপনার ভেরিফাইয়ের জন্য আপনার মোবাইল থেকে একটা পিন যাবে, ওই পিনটা আপনার এখানে ক্লিক করে দিলে বাস এটা ওকে হয়ে যাবে। যদি আপনার টিভির আউট চ্যানেলগুলো যদি দেখতে চান, আর এমনি তো ফ্রি চ্যানেল অনেকগুলো দেওয়া থাকে, ওগুলো আপনি দেখতে পারবেন। তারপর আপনি ইউটিউব দেখতে পারবেন, এখানে প্লে স্টোর দেওয়া আছে, এই প্লে স্টোর থেকে আপনার যে কোনো অ্যাপস নামায় আপনি টিভি দেখতে পারেন, এখানে অনেকগুলো আছে। তো এটা হচ্ছে আপনার এই যে আমরা এবি লাইনটা এখানে দিয়ে দিলাম। এবার আপনি টিভিতে সিএ টিভিগুলো বা আপনার যে কোনো এলইডি এলসিডি টিভিতে আপনি ওই লাইনটা ফুট করে দেবেন। এ বি ওয়ান টু যে কোনো একটাতে ধরবে, A B one two three, যদি থ্রি পর্যন্ত থাকে তো থ্রিতে ধরবে। তো আমার এটা এলজি টিভি, সিএ টিভি, এটা বত্রিশ ইঞ্চি, তো আমরা এটাতে এটা ফুট করবো। তো এখানে আমরা এ বি থ্রিতে যাই আমার এটা ধরছে। তো আপনারা প্রথমে বি ওয়ানে যদি না ধরে তো টুতে ট্রাই করুন, টুতে না হলে থ্রিতে। এই হচ্ছে রিমোট, রিমোটটাও অনেক ইয়ে আছে। তো এখানে ইউটিউব ডে বেশি প্রাধান্য, এটার ভিতরে ইউটিউব ডে ভালো মতন দেখা যায়। আর হচ্ছে এই যে আমার এটা চলতেছে। তো এটার দাম ছাব্বিশশো টাকায় বাইতুল মোকাররম আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।